আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি হ্যাপি শপ থেকে আপনাদের জন্য অনেক সুন্দর লাক্সারি কাজের কিছু ফোর পিস নিয়ে। প্রত্যেকটার সাথে ইনার হবে। এখানে যে ড্রেসগুলো দেখাবো এগুলো কিন্তু আপনারা পাইকারিতেও নিতে পারবেন। বিজনেসের জন্য যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো এই ড্রেসটা কিন্তু একদম নতুন আসছে। হ্যাঁ, সামনে আপনার রোজার ঈদ, যারা পাইকারিতে নিতে চাচ্ছেন বিজনেসের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। পুরো ড্রেসে কাজ করা, হাতাটা সাইডে দেওয়া আছে কাজ করা, এবং এটার সাথে আর কি হবে দেখিয়ে দিব। কাপড়গুলো খুবই সফট আর কমফোর্টেবল। সালোয়ার আর ইনার একসাথে দেওয়া আছে। ওড়নাটা হবে এই যে পুরো ওড়নাটাই কাজ করা গোল্ডেন কালারের মধ্যে। এটার দাম কত পড়ছে?
1700 টাকা।
1700 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, প্রায় 1700 টাকা।
এটা একটাই কালার।
আচ্ছা, একটাই কালার। নেক্সট ডিজাইন দেখা, এটার মধ্যে কি কালার হবে না একটাই?
হ্যাঁ, এটা একটা কালার।
আচ্ছা, এটা একটা কালার, অরেঞ্জ কালারের মধ্যে। পুরো ড্রেসটি অল ওভার কাজ করা, নিচে এভাবে টার্সেল করা আছে। ড্রেসের হাতাটা সাইডে দেওয়া আছে এবং হাতায়ও কাজ করা। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার আর ইনারের কাপড় একসাথে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা অল ওভার ওড়নাতে। এটার দাম কত পড়ছে?
এটার দামও 1700 টাকা। অ্যাভারেজ প্রাইস আজকে দিয়েছি।
1700 টাকা। ওকে, 1700-তে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন যেটা একটু দেখাচ্ছি, এই ডিজাইনটা, এটা কি কালার হবে?
এটা একটা কালার, একটা কালার ছিল।
আচ্ছা, এটা হচ্ছে পুরোটাই কাজ করা, নিচে অর্গানজার প্যানেল, হাতার কাপড় সাইডে দেওয়া। সালোয়ার দেখাচ্ছি, এটা জামাটা। ওকে, এটা সালোয়ার আর ইনার একসাথে দেওয়া আছে, আর ওড়নাগুলো হবে খুব সুন্দর করে কাজ করা, প্রত্যেকটা সালোয়ারে প্যানেল হবে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ করা এবং সাইডে হচ্ছে আপনার দুই সাইডে অর্গানজার প্যানেল করা হবে ওড়নাতে। এটার দাম কত?
এটার দামও 1700 টাকা।
1700 টাকা।
জি,
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি,
এটা চারটা কালার আছে।
চারটা কালার। আচ্ছা, দেখিয়ে দিচ্ছি। এই যে এটা কি এটার কালার?
হ্যাঁ, এটার কালার 1700 টাকা,
প্রাইস পড়বে এটা 1700। ওকে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রত্যেকটার সাথেই সালোয়ারে প্যানেল হবে। বাকি কালার দেখাচ্ছি, এটা বটল গ্রিন কালার। ওকে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই
একই দাম 1700 টাকা।
1700 টাকা। একটা কালার হবে মেরুন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই 1700 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটার কি কালার একটাই?
এটা একটাই কালার আছে।
ওকে, অল ওভার ড্রেসে খুব গর্জিয়াস করে কাজ করা। কালারটা হচ্ছে গ্রিন কালার, একদম ডার্ক গ্রিন কালারে পুরোটাই কাজ করা। হাতা কাপড়টা সাইডে দেওয়া আছে এবং হাতায়ও কাজ করা। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা, সালোয়ার আর ইনার ওড়না সহ একসাথে দেওয়া আছে, আর ওড়নাটা পুরোটাই কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
এটার দামও 1700 টাকা।
1700 টাকা।
জি,
ওকে, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। সো ব্ল্যাকটাকে দেখাচ্ছি, খুব গর্জিয়াস করে কাজ থাকছে। ড্রেসের হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে, পুরোটাই গর্জিয়াস কাজের মধ্যে। এটার দাম কত পড়বে?
এটার দামও 1700 টাকা।
1700 টাকা। সবই কি একই রেঞ্জের?
হ্যাঁ, একই রেঞ্জে সবগুলো।
সালোয়ার ইনার একসাথে দেওয়া এবং ওনাটা কাজ করা, ওনার দুই সাইডে কাটওয়ার্ক করা এবং মাল্টি কালারের কাজ আছে। এটার কালার আপনাদেরকে দেখাবো, ব্ল্যাক আর একটা হবে বটল গ্রিন।
হ্যাঁ, বটল গ্রিন।
দামটা কি?
একই দাম।
সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকবে 1700 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। সো আমরা হচ্ছে ব্ল্যাকটাও দেখাচ্ছি, প্রত্যেকটার সাথে ওড়না হবে মেরুন। হ্যাঁ, ড্রেসটা খুব গর্জিয়াস কিন্তু এবং হিট একটা ড্রেস, ফুললি কাজ করা, সাথে সিকোয়েন্সের একটা কাজ আছে এমব্রয়ডারির সাথে, হাতার কাপড় সাইডে দেওয়া কাজ করা থাকছে।
হ্যাঁ, মেরুন।
এবং এটার সাথে কি হবে আমরা দেখিয়ে দিব। ইনার ভিতরে সেট করা, সালোয়ার এক কালারের মধ্যে এবং ওড়নাটা মেরুন কালারের মধ্যে কাজ করা। এটার প্রাইস কত পড়বে?
1700 টাকা।
1700 টাকা। ওকে, কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাকে মেরুন কালার কম্বিনেশন, দেন এটা একটা কালার রয়েছে sea green colour, sea green কালারেও হচ্ছে আপনার মেরুন কালার কম্বিনেশন হবে, দামটা একই।
একই দাম।
ওকে, সাথে সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা রয়েছে এটা হচ্ছে আপনার মেরুন মাস্টার্ড কালারের মধ্যে আপনার কম্বিনেশন থাকবে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
একই দাম।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন হবে, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন। আমরা হচ্ছে পেঁয়াজ কালারটা ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে আছে ড্রেসটা, দেখুন খুব হেভি করে কাজ করা, এটা গলায় টার্সেল, জামার নিচে কিন্তু অর্গানজার প্যানেল হবে কাজ করা, হাতার কাপড় সাইডে দেয় এবং কাজ করা। এবং এটার সাথে কি কি আছে দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ার ইনার দেওয়া আছে, আর ওড়নাটা হবে খুব সুন্দর কন্ট্রাস্ট ওড়না, অল ওভার ওড়নাতে কাজ করা। এই যে এটার প্রাইস পড়বে 1700 টাকা।
1700 টাকা এটার প্রাইস। হ্যাঁ,
ওকে, এটা কালার কি কি আছে? এটা একটা কালার আছে।
এটা একটা কালার আছে, পেস্ট কালার।
এগুলো কি সব কালার?
না, একটাই কালার, এটা হচ্ছে এই ডিজাইনের কালার।
আচ্ছা, এটাও কি আলাদা ডিজাইন?
না, এটা হচ্ছে ওই পেঁয়াজ কালারটা ডিজাইন।
আচ্ছা, পেঁয়াজ কালারটার কালার এটা পেস্টটা,
হ্যাঁ, পেস্ট।
এটার সাথেও সালোয়ার এবং ওড়না পাবেন। ওড়নাটা হবে যে কাজের সাথে কন্ট্রাস্ট। হ্যাঁ, দামটা একই।
একই দাম।
নেক্সট ডিজাইন দেখাচ্ছি। এখন যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে মনে হয় চারটা কালার, চারটা কালার।
চারটা কালার।
সো অ্যাশ কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। পুরো ড্রেসটাই খুব সুন্দর করে কাজ করা, 3D সিকোয়েন্সের কাজ আছে, ড্রেসের হাতায় কাজ, জামার নিচে কাজ এবং টার্সেল আছে। এটার সাথে আর কি হবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ার আর ইনার দেওয়া আছে একসাথে, ওড়নাটা জর্জেটের মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা, সাইডে কাটওয়ার্ক করা আছে। এটার দাম পড়ছে 1700 টাকা।
1700 টাকা।
ওকে, এটার প্রাইস 1700 টাকা থাকছে। কালার দেখাবো, এটা অ্যাশ কালার, দেন বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে পিচ কালার, দামটা একই।
একই দাম।
এই যে প্রাইসটা পড়বে এটা 1700 টাকা।
1700 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার পেস্ট কালার, লাইট পেস্ট। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে।
একই দাম।
ওকে, আরেকটা কালার যেটা আছে এটা লাইট মিষ্টি কালারের মধ্যে, এটার প্রাইস একই থাকবে। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1700 টাকা।
1700 টাকা।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন হ্যাপি শপে, যেটা হচ্ছে ইস্টার্ন মার্কেট হচ্ছে আপনার সাততলাতে 6/72 73। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।